আসসালামু আলাইকুম ভাই, আপনার আজকে আন্দোলন কি বিষয়ে চলতেছে একটু কাছে আসেন।
আসসালামু আলাইকুম, আমি সুলেমানা হাই স্কুল থেকে অষ্টম শ্রেণীর শাখা খ থেকে বলতেছি।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সকলেই জানেন আমাদের দেশে বৈষম্য বিরোধী ছাত্র একটা আন্দোলন হয়েছিল।
হ্যাঁ, একটু জোরে বলেন।
ওইখানে আমাদের বিদ্যালয় থেকে অনেক আমাদের আমার ভাই বোনরা অনেকে অংশগ্রহণ করেছে। তো অংশগ্রহণ করাতে আমাদের বিদ্যালয়ের হেড প্রধান শিক্ষক জনাব বাবু মহাদেব চন্দ্র দে, উনি একটি মিটিংয়ের ভিতরে ওনাদের নিয়ে মানে সমালোচনা তোলেন।
হ্যাঁ হ্যাঁ
ওনারা যদি আওয়ামী লীগ ক্ষমতা থাকতেন তাহলে ওনাদেরকে স্কুল থেকে বহিষ্কার করে দিত, তো অথবা তাদের তা আওয়ামী লীগের হাতে আমাদের ভাই বোনকে তুলে দিত যারা মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করেছে।
হ্যাঁ হ্যাঁ
আবার যারা আপনারা জানেন যে একটা কর্মসূচি ছিল যে ফেসবুকে প্রোফাইল লাল করা, আমাদের বিদ্যালয়ে অনেক স্যার ম্যাম তারা প্রোফাইল লাল করেছে।
জি জি
প্রোফাইল লাল করার কারণে আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক ওনাদেরকে সাইলেন্টভাবে ছেড়ে দিচ্ছে যে ওনাদের চাকরি থেকে বহিষ্কার করে দিয়ে বা অন্য কিছু। তো আমরা বলতে চাই যে একজন বিদ্যালয়ের প্রধান শিক্ষক যিনি নাকি প্রধান, তিনি যদি অন্যায়কে অন্যায় না বলে, ন্যায়কে ন্যায় না বলে, অন্যায়ের পক্ষে থাকে ন্যায়ের পক্ষে না থেকে না থেকে অন্যায়ের পক্ষ নেয়, তাহলে এই প্রধান শিক্ষক আমাদেরকে আমাদেরকে কী শিক্ষা দেবে?
হ্যাঁ
আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তাদেরকে কী শিখবে? তাই আমরা একটা আন্দোলনে নেমেছি, আমরা তাদের আমরা তার পদত্যাগ চাই। দীর্ঘ অনেকদিন যাবত আমরা আন্দোলন করছি কিন্তু তার কোনো সাড়া পাচ্ছি না। তিনি বলতেছেন তিনি নাকি তিনি ক্ষমতা থাকবেন।
মানে এখন উনি যে প্রধান শিক্ষক আছে উনি মানে এখন যে আপনাদের ছাত্র আন্দোলন, গত ছাত্র আন্দোলন গেছে শেখ হাসিনার বিরুদ্ধে, মানে এই ছাত্র আন্দোলনকে উনি মানে কটূক্তি বইলা উনি আখ্যায়িত করছে,
হুম হুম হ্যাঁ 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 মানে উনি মানে ছাত্র আন্দোলনের বিরুদ্ধে ছিল, মানে মানে স্বৈরাচারী সরকারের পক্ষে ছিল উনি, মানে আর আমাদের ভাই বোনরা যারা আন্দোলনে গিয়েছে তাদের তাদের বিরুদ্ধে ছিল।
ছাত্র আন্দোলনের বিরুদ্ধে উনি ছিল। হ্যাঁ হ্যাঁ এখন আপনারা সবাই মিলে কি চাচ্ছেন? ওনার পদত্যাগ চাচ্ছেন?
আমরা সবাই মিলে চাই যে আমরা পদত্যাগ চাই ওনার।
ওনার পদত্যাগ চাচ্ছেন না? আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।